আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চায়নাতে যদি আমরা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করি সেটা কিভাবে কালেক্ট করবো, এটা সেই জিনিসটাই দেখাবো। আসেন, আমি দরজাটা ক্লোজ করে দিই। আমি অফ ক্যাম্পাসে থাকি, বাইরে বাসা নিয়ে দশতলায় থাকি। তো আমাদের লিফট দিয়ে প্রথমে নিচে নামতে হবে, তারপর বাসার নিচেই হাব আছে, তো এইখান থেকে আমাদের প্রোডাক্টটা কালেক্ট করতে হবে। চীনে যেটা হয়, আমরা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে বেশি প্রেফার করি, কারণ এখানে চাইনিজরা তো অনেক ব্যস্ত থাকে, ওরা অনলাইনেই কেনাকাটা করে বেশিরভাগ। আর একটা জিনিস, অনলাইনে প্রোডাক্টের দাম বেশ কম, এজন্য অনলাইনটা বেশি প্রেফার করা হয়। আপনাদের দেখাই কিভাবে প্রোডাক্টটা কালেক্ট করব। এখানে যেটা হয়, প্রোডাক্ট কালেক্ট করার জন্য বাংলাদেশে যেমন ফর এক্সাম্পল সুন্দরবনে প্রোডাক্ট আসলো, আপনাকে ওখানে যেতে হবে, অথবা যদি হোম ডেলিভারি দেওয়া হয় বাসায় এসে আপনাকে প্রোডাক্টটা হ্যান্ড ওভার করবে। কিন্তু ধরেন আপনি যদি বাসায় না থাকেন তাহলে দেখা যায় যে একটু প্রবলেম হয়ে যায়, দারোয়ানের কাছে দিতে হয় অথবা অন্য কেউ প্রোডাক্টটা রিসিভ করতে হয়। বাট এখানে হাব আছে, আমার বাসার নিচেই এটা হচ্ছে প্রোডাক্টের হাব। এখানে বক্স বক্স করা আছে, এখানে প্রোডাক্টগুলো রাখা হয়। আর এইগুলো একটু বড় সাইজ, এগুলো বাইরে রাখছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিপেন্ড করে যে আপনি কোন সাইডে প্রোডাক্ট অফার করছেন। যেমন আমি গত পরশু চাল অর্ডার করলাম 10 কেজি, একদম আমার দরজা, যে আমার রুমের যে দরজা দেখছেন, দরজার সামনে রেখে গেছে। তো কিছু কিছু ক্ষেত্রে ওরা একদম দরজার সামনে রেখে যাবে, এটা কোনো চাইনিজ নাড়বেও না, হাত দিয়ে ধরবেও না, আপনি এটা পরে কালেক্ট করে নেবো আর কি। আর এগুলোও প্রোডাক্ট বড় জন্য বক্সে ধরেনি, এজন্য বাইরে রাখছে। এগুলো যে যার মতো নাম্বার দেখে নাম দেখে নিয়ে নেবে, একজন আরেকজনটা কখনো ভুলেও নেবে না, নেওয়ার ট্রাইও করবে না। তো দেখাই কিভাবে আমি হচ্ছে আমার প্রোডাক্টগুলো কালেক্ট করবো।
怒风潮怒风潮 APP 一键开柜 解决了，我出取件码，取件快一步。
এখন এখানে আমাকে ওরা মেসেজে এরকম মেসেজ আসবে যে 18 ঘন্টার মধ্যে আমার এটা কালেক্ট করতে হবে, আদারওয়াইজ ফ্রি, 18 ঘন্টার মধ্যে আমি ফ্রি কালেক্ট করতে পারবো। আমি 3 নম্বর বিল্ডিং এ থাকি, এখানে সবকিছু লেখা আছে এবং এখানে প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আমি এটা এখানে ইনপুট করব 64014700।
সি, ইনপুট করার সাথে সাথে আমার বক্সটা খুলে গেছে। এটা এখন যেটা করতে হবে, এটা কালেক্ট করলাম, তারপর এটা আবার ক্লোজ করতে হবে। এভাবে একইভাবে আবার আরেকটা কালেক্ট করব।
取件用蜂巢 APP，一键开柜，免扫码，不输取件码，取件快人一步。
92 43 33 63। Input করার সাথে সাথেই বক্সগুলো অটোমেটিক্যালি খুলে যাবে। খুবই ছোট ছোট, আমি কি কি যে অর্ডার করছি I don't even know.
用蜂巢 APP 一键开柜，用蜂巢 A，取件用蜂巢 APP 一键开柜，免扫码，不输取件码，取件快人一步。
208 13 005। Yeah, anchor চলে আসছে। তো এখনো পর্যন্ত তিনটা আসছে, আরো অনেক অর্ডার আছে আমার। আজকে আরো সময় আছে, এখন 3টা বাজে, আজকের মধ্যে চলে আসবে, না হলে আগামীকালকে। এই হচ্ছে চীনে আমরা এভাবেই অনলাইনে কোনো কিছু অর্ডার করলে এভাবেই কালেক্ট করি প্রোডাক্টগুলো, একদম বাসায় নিচে চলে আসে। প্রতিটা বিল্ডিং এর নিচে এরকম হচ্ছে হাব আছে, ওই বিল্ডিং এ যারা থাকে তাদের জন্য এরকম হাব আছে, এখান থেকে কালেক্ট করে নিতে হবে। এখন কথা হচ্ছে যারা ইউনিভার্সিটিতে থাকে তারা তাহলে কিভাবে কালেক্ট করে, তাই না? ইউনিভার্সিটিতে দেখা যায় এরকম ইউনিভার্সিটির ভিতরেই একটা বিল্ডিং থাকে, হাব থাকে, ওইখানে প্রোডাক্টগুলো রাখা হয়। একইভাবে এরকম মেসেজ আছে, তারপর একটা স্টুডেন্ট ওই বিল্ডিং খুঁজে নেবে। কোডটা র্যাক সিস্টেম থাকে, এরকম বক্স থাকে না, ইউনিভার্সিটিগুলো হচ্ছে র্যাক সিস্টেম। তো র্যাকের সুন্দর করে অ্যাসেম্বল করা থাকে নাম্বার, ওই জায়গায় খুঁজে নেবে, তারপর নিজের প্রোডাক্টটা নেবে এবং প্রোডাক্ট নেওয়ার পর স্ক্যান করে নিতে হবে মানে সব ঠিক আছে কিনা। তো যেহেতু আমার এটা বক্স সিস্টেম, আমার ক্ষেত্রে আমারটা আমি নিচ্ছি, এটা ওরা ভালো করেই জানে, এজন্য সিস্টেমটা একটু ডিফারেন্ট। ইউনিভার্সিটির ক্ষেত্রে জাস্ট প্রোডাক্ট নেওয়ার পর মেক শিওর করতে হবে যে যারটা নিচ্ছে স্ক্যান করে। সো এটাই, সবাই ভালো থাকবেন। আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন let me know, comment করবেন। That's all, Allah Hafiz.